Hi friends, good morning. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমার ব্লগটা আমি এই এখন থেকে শুরু করেছি। সকালে উঠেছিলাম, ঠিক আছে, সকালে উঠেছিলাম, সকালে কাজকর্ম করে একটু বসেছিলাম, কারণ শরীরটা আজকে খুবই খারাপ, তাই একটু অনেকক্ষণ টাইম বসেছিলাম, বাট ঘুমাইনি, ঠিক আছে, শুয়ে পড়িনি, বসেছিলাম। এরপর থেকে কি করছি আমার সাথে থেকো, দেখতে থাকো আমার ব্লগটা।
দেখো, ঘুম থেকে উঠে বিছানাগুলোকে তুলে নিয়েছি, আর না আজকে ব্ল্যাঙ্কেটটা না বাইরে দিয়েছি, বাইরে একটু না মিলে দিয়েছি, চলো দেখিয়ে দিই। বাইরে একটু মিলিয়ে দিয়েছি, এই দেখো ব্ল্যাঙ্কেটটা বাইরে মিলে দিয়েছি। চলো এবার স্নান করে এসে আমার সব কিছু হয়ে গেল। এবার আমি নিজের জন্য একটু ব্রেকফাস্ট বানাই, মানে হচ্ছে আমি সব কিছু করে রেখেছি, সবার খাওয়া হয়ে গেছে। এই দেখো এটা ময়দার ড্রো আছে, আর এইদিকে বুঝতে পারছো কি কচুরি করব। চলো তাহলে ভেজে নিই। তাহলে সবার খাওয়া হয়ে গেছে, যে যা সে তার কাজে চলে গিয়েছে। এবার আমি এটা ভাজবো, চলো তাহলে। দেখো এই দেখো বেলে নিয়েছি একটা। এবার তেলটাও কিন্তু গরম হয়ে এসছে আমার। দেখো তেলটা সকালে যে করেছিলাম তো ওই জন্য দেখো পুরটা বেরিয়ে না কালো কালো হয়ে গেছে, আর ভিতরে এটা পুর দিয়ে দিয়েছি। তেলটাও আমার গরম হয়ে গেছে, চলো তাহলে ভেজে নিই। আমি তো দুটো খাবো, আর দেখো এটা বেশি হয়ে গেল, এটার মধ্যে এই বক্সের মধ্যে ঢুকিয়ে রাখছি।
এবার ফ্রিজে রেখে দেবো। একটা ভাজা হয়ে গেছে, দেখো প্লেটও নিয়ে নিয়েছি। এই দেখো টিফিনটা করে নিলাম, টিফিনটা নিয়ে বসে পড়েছি, এবার খেয়ে নেব। খাওয়ার পরে আবার তোমাদের সামনে আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো খাওয়া দাওয়ার পরে ফ্রিজ থেকে মাছ বের করলাম, দিয়ে মাছটা ভালো করে ধুয়ে লবণ হলুদ দেখো ভালো করে মাছে মাখিয়ে রেখেছি। আর দেখো এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি মাছের ঝোলের জন্য। আর এইদিকে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটাকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর দেখো এখানে দুধটাও বসিয়ে দিয়েছি। আর এইদিকে চালটা ভিজিয়ে রেখেছি, খাওয়ার আগে আগে ভাতটা করব, একটু দেরি করেই ভাতটা করব। মাছটা ভাজা হয়ে গেছে। আর এইদিকে আমি আলু ভাজা করে নিচ্ছি। আর দেখো একটা ছোট সাইজের পেঁয়াজ আমি নিয়ে নিলাম মাছের জন্য, চলো কেটে নিই। খোসাটা কেটে নিয়েছি। এই দেখুন আলুটাও ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর দেখো এখানে কড়াইতে আর একটু পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর দেখো এখানে টমেটো, পেঁয়াজ, লঙ্কা কেটে নিয়েছি, তেজপাতা। আর এখানে দেখো মশলাটাও বের করে নিয়েছি। এখানে আছে আদা, জিরা বাটা আর চারটে না কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। পুরোটা মশলা দেবো না, ঠিক আছে, এক চামচের মতো দেবো। ঝোলটাও এখানে বসিয়ে দিয়েছি, আলুটা দিয়ে দিয়েছি। আর একটু ঝোলটা ফুটে গেলে তারপর ভেজে রাখা মাছটা আমি তারপর দিয়ে দেবো। আর এদিকে না ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ কারেন্ট লাইনটা চলে গেলে তারপর আমার গ্যাসে ভাতটা করতে হবে, ওই কারণে আমি ইন্ডাকশানে ভাতটা করে নিচ্ছি, লাইনটা আছে তাই। চলো একটু বাইরে যাই, বাইরে প্রচণ্ড। আর দেখো রাস্তায় কাজ করছে, কাজ হচ্ছে দেখছিলাম। আর দেখো এখানে মাদুরটা পেতেছি, দিয়ে আমি এখানটায় বসবো, এখানটায় বসে পড়লাম। দেখো বসে বসেও দেখা যাচ্ছে কাজ হচ্ছিল রাস্তায়, রাস্তায় কাজ হচ্ছিল। আমি বসে আছি এখানে,
রোদটা এসে বসছি, কি ভালো লাগছে রোদটা।
বেলকুনিটা এসে বসে। আর এই ব্ল্যাঙ্কেটটা তো এখানে রোদে দিয়েছি, দেখো ছায়াটাও লাগছে মাঝে মধ্যে। কতটা রোদ দেখেছো, বসছি, প্রচণ্ড একটু ভালো লাগছে রোদে বসতে। চলো তাহলে পরে আসছি। মাছের ঝোলটাও হয়ে গেছে আর ভাতটাও নামিয়ে নিয়েছি। আর ভাবছি আজকে আর কিচ্ছু করব না। দুপুরের পর থেকে আর আমার আসা হয়নি। আর রান্না তো করেছিলাম আজকে মাছের তরকারি আর ভাত করেছিলাম, আজকে কিছু করিনি কারণ আমার শরীরটা না প্রচণ্ড খারাপ লাগছিল। তারপরে দেখো এই সন্ধ্যার সমস্ত কাজকর্ম করে এসছি। আর তোমাদের দাদা ভাই যে বাজার থেকে নিয়ে এলো, আসার সময় নিয়ে এসছে, এগুলো নিয়ে এসে চলো একটু দেখে নাও।
আমুলটা শেষ হয়ে গেছিলো, আমুলটা নিয়ে এসছে। আর বাসন মাজার সাবানটাও শেষ হয়ে গিয়েছিল, সাবানটা। আর এখানে দেখো, আর দেখো এখানে আলুটা কমে গিয়েছিল, আলুটা ছিল না, অল্প ছিল, ওই জন্য আলু, সিম, আর এখানে লেবু নিয়ে এসেছি। আর এখানে দেখো এই বেগুন, এগুলোর পোড়া খেতে খুব ভালো লাগে, বেগুন পোড়া। আমাদের বাড়িতে বেশি বেগুন পোড়াই হয়, ওই জন্য বেগুন এনেছি। আর এখানে পেঁয়াজ কলি আছে, এইসব এনেছে, ফ্রিজে ঢুকিয়ে রাখি। এগুলো গুছানো হয়ে গেছে, এবার চা করে নিয়েছি, চা আর বিস্কুট। চলো খেয়ে নিই, তারপরে আসছি। এখন বেজেছে রাত 9টা। 9টার সময় দেখো বেগুনটা পোড়া করছি, আর দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর মাছের তরকারিটা আছে। রাত্রের বেলা খেতে বসে গেছি, বাট আমি কিন্তু ভাত খাচ্ছি না, বেগুন পোড়াটা খাবো আর ডিম সিদ্ধটা খাবো। আর সবাই ভাত খাচ্ছে, বাট আমি খাবো না। আজকে আর ভাত খেতে রাত্রিবেলা একদমই ইচ্ছে হচ্ছে না, তাই আজকে বেগুন পোড়া ডিম সেদ্ধটা আমি খাবো, বাট সবাই ভাত খাচ্ছে, আমার খেতে এতটুকু ইচ্ছা করছে না, শরীরটাও আজকে তত একটা ভালো না, তাই আজকে ভাত খাচ্ছি না, ঠিক আছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তবে আজ কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে তোমরা অবশ্যই বলো, আর যারা যারা এখনো পর্যন্ত লাইক করোনি অবশ্যই তোমরা লাইক করে দিও। এখনের মতো এইখানেই, বাই।